আজকে একটা বেডরুম সেট নিয়ে আসছি, আর প্লাস আলাদা আলাদা প্রাইস বলে দিব।
ওয়ারড্রোব, থ্রি পার্টের আলমারি, ড্রেসিং টেবিল, সাইড টেবিল।
খাট বড় ভাই কানাডিয়ান ওক ভিনিয়ার বলা হয়। লিখিত আমি 10 থেকে 15 বছর একটা গ্যারান্টি লিখে দিই। ফ্রি বলতে এই দুনিয়ায় কিছু নাই, হয়তো সামনে থেকে খাবো না পিছন থেকে খাবো, ঘুরে ফিরে একই। আচ্ছা, কত সুন্দর এবং নিখুঁত মানের দেখেন। আসলে 12-15 দিয়ে অ্যাভেলেবেল আছে, কিন্তু পাল্লাটা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে, অতএব আমি 18 মিলি দিয়ে তৈরি করি।
নিখুঁত। আচ্ছা আচ্ছা,
পিছনে 6 মিলি গর্জন, নিচে মেহগুনি কাঠ দেওয়া।
ওয়াও, চমৎকার,
কথা কাজে ক্লিয়ার। বর্তমান দাম বাড়ানো হয়
দারুণ লাগছে মাশাআল্লাহ। ড্রেসিং টেবিল ছাড়া কোনো বেডরুম সেট হয় না।
দেখেন, হয় কথা কাজে মিল রাখার হলে সবচেয়ে বড় জিনিস এটা।
এইটার প্রাইসটা কত নিচ্ছেন?
সবাইকে একটু সময় নিয়ে তারপর অর্ডার দিয়ে আমি সুন্দর করে মাল বানিয়ে দিই।
জি, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি ফ্যাক্টরিতে, আমরা আছি মাছরাঙ্গা ফার্নিচারে। আমাদের সাথে আছেন নাইম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
নাইম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো ভাই আজকে ভিউয়ারদের জন্য কি নিয়ে আসলেন?
এতদিন তো আসলে আলাদা আলাদা প্রোডাক্টগুলো দেখেছি, আজকে একটা বেডরুম সেট নিয়ে আসছি, প্লাস আলাদা আলাদা প্রাইস বলে দিব।
জি
প্লাস যদি কেউ বেডরুম সেট চায় বেডরুম সেট আমরা দিতে পারি তৈরি করে। এর পিছনে ভিডিও তো আমার বেডরুম সেট আছে, তবে আর একটা বেডরুম সেট এক বড় ভাই ইটালি পর্তুগাল প্রবাসী, উনি অর্ডার দিয়েছে, এটা ডেলিভারি হবে এখন, এই জন্য দিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ।
জি, তো দেখেন ভিউয়ার্স, মানে আসলে আমরা সবসময় সিঙ্গেল ফার্নিচার নাইম ভাই দেখায়, আজকে একটা বেডরুম সেটও তৈরি হয়েছে। মানে আপনারা যারা বেডরুম সেট নিতে যাচ্ছেন বেডরুম সেটও তৈরি করে দেওয়া যাবে, বাট সিঙ্গেল প্রাইসে বলে দেবো। আপনাদের শোরুমে এসে ঠিকানাটা বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থান থেকে পূর্ব দিকে কুতুবুদ্দিন রোড বলা হয়, বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন রোড। এর আগে 10 স্ট্রিটের আগে হাতের বামে আমার শোরুমটা, ডানে আমার কারখানাটা।
ওকে ভাই, তো এই বেডরুম প্যাকেজে কী কী থাকছে বলেন তো?
এই বেডরুম প্যাকেজটা আমি রাখতেছি একটা ওয়ার্ড্রোব, একটা 3 পার্টের আলমারি, একটা আপনি খাট,
একটা ওয়ারড্রোব, থ্রি পার্টের আলমারি, একটা খাট,
একটা আপনার ড্রেসিং টেবিল এবং সাথে একটা সাইড টেবিল রাখবো।
একটা ড্রেসিং টেবিল, সাথে একটা সাইড টেবিল।
সাইড টেবিলটা জামদানি মডেল আছে, ওটা চাইলে এই মডেলটা করে দেবেন ইনশাআল্লাহ।
এই মডেলে করে দেওয়া যাবে।
জি জি,
ওকে, এগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এটা মূলত বড় ভাই কানাডিয়ান ওক ভিনিয়ার বলা হয়।
কানাডিয়ান ওকভিনিয়ার।
আমরা এক একজন এক একটা বলি, ওক কাঠ বলা হয়, ভিনিয়ার বোর্ড বলা হয়, ওক ভিনিয়ার বোর্ড বলা হয়, আসলে ঘুরে ফিরে একটাই।
জি, আচ্ছা আচ্ছা,
আর এটা বড় বড় ব্র্যান্ডে বলা হয় red oak veneer, red oak veneer, কিন্তু ঘুরে ফিরে জিনিস একই, জাস্ট আপনার হলো ওক কাঠ বলা হয়, ওরা বলে, আমরা বলি ভিনিয়ার, ওরা বলে রেড ওক ভিনিয়ার, এটাই ব্র্যান্ডের মতো।
red oak veneer. ওকে ওকে, আচ্ছা, সেটা আলাদা ব্র্যান্ডের জায়গা আছে।
আমরা লোকালে লোকালের মতো করি,
হ্যাঁ, মানে লোকাল মার্কেটে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আপনারা সেই কানাডিয়ান ওক ভিনিয়ার যেটা পাওয়া যায় সেটাই ব্যবহার করেন।
সেটা দিচ্ছে। জি জি ইনশাল্লাহ ওইটাই দিচ্ছে তৈরি করে।
ওকে, ঠিক আছে। এগুলো এখন গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে?
এটা লিখিত আসলে বিগত ভিডিওতে আমি বলেছি, নতুন কিছু নাই।
জি,
এটা লিখিত আমি 10 থেকে 15 বছর একটা গ্যারান্টি লিখে দিই ইনশাআল্লাহ।
আচ্ছা, 10 থেকে 15 বছর লিখিত গ্যারান্টি দেবেন।
অবশ্যই অবশ্যই দেবো।
ওকে ইনশাল্লাহ। তো আমরা ডিটেইলসে প্রত্যেকটা ফার্নিচারই দেখাবো। এখানে কি ডেলিভারি চার্জ ফ্রি বা এই ধরনের কোনো ফ্রি থাকবে নাকি?
আসলে এই যে ফ্রি কথাটা বলছেন, আলহামদুলিল্লাহ খুব সুন্দর কথা।
জি জি, ধন্যবাদ।
ফ্রি বলতে এই দুনিয়ায় কিছু নাই, হয়তো সামনে থেকে খাবো না পিছন থেকে খাবো, ঘুরে ফিরে একই।
জি
আমি আপনাকে একটা প্রাইস দিয়ে দেবো, প্রাইস ভিতরে 10,000 টাকা গাড়ির ভিতরে ঢুকেই দেবো, আপনার ডেলিভারি সম্পূর্ণ সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া ফ্রি।
জি জি,
আসলে যে ঢাকার ভিতরে নেবে তার তো 10,000 টাকা গাড়ি ভাড়া লাগতেছে না, এটাই ভাই, কোনো ডেলিভারি ফ্রি চার্জ না, ডেলিভারি সম্পূর্ণ আলাদা ইনশাআল্লাহ।
রাইট, জি জি, ধন্যবাদ ধন্যবাদ। ওকে ভাই, আমরা তাহলে ডিটেইলসে চলে যাই।
অবশ্যই আমি প্রথমে ওয়ার্ডরোবে দেখাই।
প্রথমে ওয়ার্ড্রোবটা দিয়ে শুরু করি। দেখেন
দেখেন এটা লতা মডেলের কত সুন্দর মানে একটা ফিনিশিং এ দেখেন।
ভিউয়ার্স, আমরা আগে একটু বলে নিই, আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, এখানে কিন্তু ফ্যাক্টরি সরাসরি দেখতে পাচ্ছেন, আর লাইট একটু কম আছে, প্রোডাক্টগুলো কিন্তু আরও বেশি সুন্দর ক্যামেরায় যা দেখছেন।
জি জি হ্যাঁ, এটা হলো কানাডিয়ান ওক ভিনিয়ারের, যেটা ওক কাঠ বলা হয়।
ওকে ঠিক আছে ভাই, একটু বলেন। জি জি,
দেখেন কানাডিয়ান ওক ভিনিয়ার চেনার উপর নিজস্ব একটা ফাইবার আছে, দেখেন নিজস্ব একটা ফাইবার আছে, কত সুন্দর এবং নিখুঁত মানের।
দেখেন এই যে ফাইবারগুলো দেখেন ভিউয়ার্স,
দেখেন আসলে ফার্নিচার সবাই তৈরি করে ভাই, আমি গল্প করতে চাচ্ছি না, ফার্নিচার সবাই তৈরি করে, কিন্তু একটা ফিনিশিংয়ের একটা ব্যাপার আছে এবং খুঁটিনাটির একটা বিষয়, আমি কি দিয়েছি কি নিতেছি।
নিখুঁত মানের। জি, তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই। জি
অনেকে বলে ভাই আপনার এই প্রোডাক্টের সাথে আমি কাস্টমারের বাইরে আরও 1-1.5 হাজার টাকা কমে পাচ্ছি। কেন কমে পাচ্ছে এটা আজকে দেখাবো।
জি জি অবশ্যই।
একটু দেখেন, আমি কিন্তু বিগত ভিডিওতে বলেছি, তারপর আজকে বললাম, আমার এই পাল্লাটা কিন্তু 18 মিলি, 18 মিলি দিয়ে পাল্লা তৈরি করি, 12-15 দিয়ে অ্যাভেলেবেল আছে, কিন্তু পাল্লাটা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে, অতএব আমি 18 মিলি দিয়ে তৈরি করেছি।
18 মিলি দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা, 18 মিলি,
দুই সাইডে বডি আমার, এই দুই সাইডে বডি আমার 16 মিলি, পিছনে 6 মিলি গর্জন।
16 মিলি, 6 মিলি গর্জন।
হ্যাঁ, ভিতরে Malaysian original Malaysian board, original Malaysian process wood.
জি,
অনেকে উডটেক্স ব্যবহৃত হয়, কোনো উডটেক্সের মতো কিছু নাই।
কোনো উডটেক্স নাই। আচ্ছা ওকে, আচ্ছা, ওয়াও চমৎকার।
পিছনে আপনি 6 মিলি গর্জন, ডয়ারে 6 মিলি গর্জন, নিচে মেহগুনি কাঠ দেওয়া। কথা কাজে ক্লিয়ার। যদি এইভাবে কেউ তৈরি করে কোনো দোকানদার দিতে পারে তাহলে আমার এই প্রাইসটাই রাখবেন ইনশাল্লাহ।
জি,
যদি এর চেয়ে 2000 1000 কমে হয় তখন মনে রাখবে যে এর ভিতরে হেরফের আছে, উডটেক্স দেওয়া আছে।
উডটেক্সের দোকান আছে। জি
আমি কথা কাজ যেটা দিছি ওইটাই আমি নিব ইনশাল্লাহ।
জি, চমৎকার একটা ফিনিশিং।
দেখেন ফিনিশিংটা ভাই, দেখেন ভিতরে একটা বড় ভাইয়ের একটা ডয়ারও করে দিচ্ছি, আসলে এই জন্য এক্সট্রা কোনো চার্জ নেই নে।
জি জি,
যদি কেউ ডয়ার চার্জ দিতে পারবো, ডয়ার না চাইলেও দিতে পারবো।
ওকে,
হ্যাঙ্গিংয়ের জায়গা আছে। এবং দেখেন আমি দেখাই আপনাকে, এখানে দেখেন 6 মিলি গর্জন দেওয়া, পিছনে 6 মিলি গর্জন দেওয়া।
6 মিলি গর্জন দেওয়া। ওকে,
কালার আমি আসলে সংক্ষিপ্ত শেষ করতে চাচ্ছি।
জি, এই ওয়ার্ডরোবটা 4 ফিট বাই 5 ফিট,
দেখেন এই এটা সবচেয়ে বড় সাইজ, 5 ফিট বাই 4 ফিট দেওয়া আছে। এটা আমি দাম রাখছি, আমার ওয়ার্ডরোব অলরেডি 5-7টা ভিডিও দেওয়া আছে, কিন্তু দাম বাড়াইনি, একই দাম রাখছি 17,500 টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? জি, 17,500 টাকায় এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন, যে কোনো ডিজাইন।
জি, এরপর আসলে সেম ডিজাইনের আলমারি এটা দেখেন, ফিনিশিংটা দেখেন, কোনো খুঁত আছে কিনা দেখেন, কোনো খুঁত আছে কিনা দেখেন।
এরপরে আলমারি। জি, সেম ডিজাইন আলমারি। জি, একদম দেখেন চকচকে ঝকঝকে ফিনিশিং, খুবই সুন্দর। ওয়াও, দারুণ ফিনিশিং হয়েছে মাশাআল্লাহ। একদম আপনারা সরাসরি ভিজিট করলে বুঝতে পারবেন প্রত্যেকটা কাজের কিন্তু ফিনিশিং খুব ভালো।
জি, এবং জি ইনশাআল্লাহ।
জি
বড় ভাই এই যে দেখেন আলমারি পাল্লাটা, আমি ওয়ার্ডরোব পাল্লা বলছি 18। আমার আলমারি, আমার শুধু এটা না ভাই, আপনি একটা সামান্য একটা জুতার র্যাক করেছি, যে জুতার র্যাকটা, ওটার আমার পাল্লা 18 mm দেওয়া, 18 মিলি দিয়ে আমি ছাড়া করি না।
জি জি, আচ্ছা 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 আচ্ছা,
কেন এখন বলতে পারেন ভাই, আগে 12-15 দিয়ে সবাই দোকানদার বিক্রি করে, আপনি যে বলবেন ভাই 18 মিলি দিয়ে, অনেকে বলবেন না 18 মিলি ভালো না, 18, এটা তো আপনিও বুঝবেন যে 15 মিলি ভালো না 18 মিলি ভালো।
জি
18 মিলি দিয়ে আমি করতেছি কারণ এই জিনিসটা স্ট্রং থাকে।
জি
12 থেকে 15 মিলি যদি পাল্লাটা করি তাহলে বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে,
জি, 18 মিলির দামও তো বেশি।
দামও বেশি, দামও বেশি।
জি
কিন্তু 18 মিলি কি করতেও চাবেন, অনেকে বলবে না এটাও লাগবে না, এটা লাগবে না, অনেক দোকানদার আসলে বলতে চায় না, তাহলে সমালোচনা হয়ে যাবে, যার যেটা যে প্রায় তৈরি করে। দেখেন আমি 18 মিলি পাল্লাটা আমার সাইডে আমার 16 মিলি, ভিতরে, হ্যাঁ ভিতরে আমার অরিজিনাল মালয়েশিয়ান প্রসেস উড।
জি, 18 মিলি পাল্লা, 16 মিলি ভিনিয়ার
হ্যাঁ এইখানে একটা ডিফারেন্স, এই যে ভিতরে মালয়েশিয়ান প্রসেস উড, এখানে দিয়ে উডটেক্স, যেটা পাট করি বলি আমরা এটা, কিন্তু অরিজিনাল মালয়েশিয়ান উড দিতে হবে।
মালয়েশিয়ান প্রসেসর। জি,
বলা হয় যেটা ওইটা নিচ থেকে দেখা যায় যে আমি অরিজিনাল মালয়েশিয়ান উড দিছি কিনা।
আচ্ছা, দেখেন পেছনে গর্জন।
দেখেন ভিতরে সিস্টেমটা দেখেন, এখানে আপনি কম্বল রাখার স্পেস, এখানে সেলফ আছে একটা, দুইটা, তিনটা, এখানে একটা হ্যাঙ্গিং এর জায়গা আছে, লকার ডয়ার আছে।
জি ওকে, জি, ওকে, এবং এই পাশেও সেলফ আছে।
এই পাশে আপনার একটা ডয়ার আছে, আপনার গ্যাপ করা আছে, নিচে মেহগনি কাঠ দেওয়া আছে, পিছনে 6 মিলি গর্জন দেওয়া আছে।
জি, জি, মেগুনি কাঠের। ওকে, চমৎকার।
এটা আপনার, এটা আমরা দাম রাখছি, আগের ভিডিওতে যে দাম রাখছি এখন ওই বর্তমান দাম বাড়ানো হয়নি, 30,000 টাকা দাম রাখছি,
30,000 টাকা। এটা সাইজ হচ্ছে 5 ফিট বাই 6 ফিট, 30,000 টাকা।
5 ফিট বাই 6 ফিট। জি, এরপর আসেন আমি নাদিয়া মডেলের, মানে এটা তো নাদিয়া মডেলেরই আপনার বেডরুম সেটটা, প্লাস আমি এই খাটটা দেখেন 6 বাই 7, দেখেন কত সুন্দর।
এরপরে জি জি, খাটটা দেখা যায়, দেখেন 6 বাই 7। লাইটের কারণে একটু তারতম্য লাগতে পারে, বাট আপনারা কিন্তু সেম কালারে সব কিছু পাবেন।
জি দেখেন কত সুন্দর, মানে ফিনিশিংটা দেখেন,
দেখেন ফিনিশিং দেখেন ভিউয়ার্স, কত চমৎকার ফিনিশিং, ওয়াও, দারুণ লাগছে মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে হেড সাইড, আর বিছনাগুড়া হচ্ছে সম্পূর্ণ দেখতে পাচ্ছেন সম্পূর্ণ মেহগনি কাঠের।
হেড সাইড, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ। জি জি, এটাও বিনিয়ার, কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে তৈরি।
এটা হচ্ছে লেগ সাইড, এটাও ভিনিয়ারের, এই যে কানাডিয়ান ভিনিয়ারের তৈরি। এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা 6 ফিট বাই 7 ফিট। জি,
এটা যদি সিঙ্গেল কেউ নিতে চায় প্রাইসটা কত আসবে?
সিঙ্গেলটা আমি বলে দেবো না, অসুবিধা নেই, ওটা আপনি 13,500 টাকা হবে যদি সিঙ্গেল নেই।
সিঙ্গেল না, মানে এই খাটটার প্রাইসটা কত সেটা বলুন।
এটা যদি আলাদা আপনি সিঙ্গেল বলতে, আপনি তো সিঙ্গেল না, সিঙ্গেল বলতে আমি 4 ফিট বোঝাচ্ছি না, আপনি 6 বাই 7 যদি হয় তাহলে এটা খামড়া 16,500 টাকা,
না 4 ফিট না, আমি বলছি এই খাটটার প্রাইস মানে বেড 16,500 টাকায় ভিউয়ার্স এই খাটটি সংগ্রহ করতে পারবেন, 6 ফিট বাই 7 ফিট।
7 ফিট।
ওকে, এরপরে হচ্ছে একটা সাইড বক্স।
জি
খাট নিলে অনেকে সাইড বক্স প্রয়োজন হয়, একটা সাইড বক্স পাবে।
জি,
এটা যেমন জামদানি ডিজাইন করা আছে, চাইলে আপনারা ওই ডিজাইনও করে নিতে পারবেন।
ওই ডিজাইনটা করবে। জি, এটা যেভাবে যে যেটা করে অবশ্যই অবশ্যই।
এটা ক্লায়েন্টের অর্ডার, ক্লায়েন্ট যেভাবে চাইছে সেভাবে করে দিয়েছেন। একটা সাইড বক্সের প্রাইস কত পড়ছে?
জি, এটাও আমার পাল্লাটা 18, এটা 5,000 টাকা পড়তেছে, 18 না।
এইটার পাল্লাটাও 18 মিলি। আচ্ছা, এরপরে হচ্ছে যে খুব প্রয়োজনীয় একটা জিনিস বেডরুম সেটের, সেটা হচ্ছে ড্রেসিং টেবিল।
এরপর আসেন ড্রেসিং টেবিল,
ড্রেসিং টেবিল ছাড়া কোনো বেডরুম সেট হয় না।
দেখেন হয় না, আসলে হয় না, এটা লাগবে।
দেখেন একটা ড্রেসিং টেবিল লাগেই বাসায়, তো সুন্দর একটা ড্রেসিং টেবিল।
জি
এইটাতে একটু লাইট ভালো আছে, দেখেন আমরা বলেছি কারখানার কারণে আমরা কালার দেখা যাচ্ছে, ফিনিশিংগুলো দেখেন খুব সুন্দর ফিনিশিং, চকচকে ঝকঝকে। আপনারা চাইলে লাইট কিন্তু আরও কালার ডিপ লাইট যে কোনোভাবে করে নিতে পারবেন। হ্যান্ডেলগুলো যে দিয়েছেন এটাও ভিনিয়ার, রাইট?
দেখেন ভিনিয়ার দিয়ে কোনো ভাই এখানে ভিনিয়ার ছাড়া আমি কোনো ইউজ করি নাই।
আচ্ছা আচ্ছা,
আর আমি আসলে বেশি কথা বলতে চাই না, কারণ আমি তো আমার মাছরাঙ্গা ফার্নিচার লিখে ইউটিউবে সার্চ দিলে আমার বিভিন্ন ধরনের আপনার চ্যানেলের ভিডিও চলে আসবে, ওখানে একই জিনিস আমি বারবার বলতেছি না, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত শেষ করি, সব কিছু ওখানে ডিটেলস বলা আছে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, জি জি ইনশাল্লাহ,
তা আমি আমার কথা হলো, কথা কাজে মিল রাখাটা হলো সবচেয়ে বড় জিনিস, অন্য কোনো কিছু কে কি বললো ওটা দেখার বিষয় না।
অবশ্যই অবশ্যই, জি
আমি কথা আপনি যা দিয়েছেন, আমি যা দিয়েছি, আমি টাকা নিতেছি, আমি যা বলবো ওইটা দিছি কিনা এটা আপনি মিলিয়ে নেবেন, নেবার সময় এটা দেখে নেবেন, এটা হলো কথা, ক্লিয়ার কাট আমার।
জি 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 অবশ্যই অবশ্যই, অসংখ্য ধন্যবাদ।
দেখেন আমি এটা কানাডিয়ান ওক ভিনিয়ার দিয়ে দিচ্ছি, ভিতরটা দেখেন আপনি, ভিতরে এটা মালয়েশিয়ান অরিজিনাল প্রসেসর দিয়ে দিচ্ছি।
ওকে, কানাডিয়ান ওপেনার প্রসেসর পেছনে সাউন্ড
এবং দেখেন গ্লাসের পিছনে সাপোর্ট কিন্তু 100% 90% দোকানে দিবে না, 10% দিবে।
দেয় না।
দেখেন আমি কিন্তু সাপোর্ট দিয়েছি একটা গ্লাসের পিছনে, এটা আলাদা।
জি আলহামদুলিল্লাহ, চমৎকার।
দেখেন এখানে একটা কাঠ দিয়ে দিছি, মানে যদি কোথাও লড়াচড়ার সুযোগ নাই, পিছনে 6 মিলি গর্জন, হ্যাঁ ভিতরে মালয়েশিয়ান প্রসেস অরিজিনাল উড।
জি আচ্ছা, গর্জন দেখেন একদম মানে যেভাবে বলা হয়েছে সেভাবেই পেয়ে যাবেন ভিউয়ার্স।
দেখেন
এই যে চমৎকার।
আমার ফিনিশিং সম্বন্ধে আসলে আপনি জানেন, আমি আসলে নতুন করে কিছু বলা লাগবে না, আমি নতুন কিছু বলতেও চাই না।
না আলহামদুলিল্লাহ আপনার ফিনিশিং। জি জি
বলো যে অনেকে নাইম ভাই অনেক কথা বলে ফেলে, আসলে বলতে চাই না। আলহামদুলিল্লাহ যতটুকু পারি আলহামদুলিল্লাহ ভালো প্রোডাক্ট তৈরি করি।
ওকে ভাই, এইটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা 3 ফিট বাই 6 ফিট আছে, সবচেয়ে বড় ড্রেসিং টেবিলটা।
জি
এটা আমরা দাম রাখছি 15,500 টাকা, 500 টাকা, বিনিয়ারের তৈরি।
15,500 টাকা ভিনিয়ারের তৈরি। এখন আমরা সুরাকটা দেখাবো, তার আগে এই বেডরুম প্যাকেজটা, আচ্ছা সুরাকের প্রাইসটা জেনে নিই।
জি হ্যাঁ, এটা আপনি 2.5 3.5 আছে, এটা 7,500 টাকা, 18 মিলি পাল্লা।
এটারও 18 মিলি পাল্লা, মানে যেই কথা সেই কাজ।
দেখেন এই যে 18 মিলি।
দেখেন ভিউয়ার্স, এইটাতেও 18 মিলি পাল্লা, মানে মূল কথা হচ্ছে আপনি মজবুত করে করে ফার্নিচার তৈরি করছেন,
আমার কথা কাজ ক্লিয়ার। হ্যাঁ, আমি যে প্রাইসগুলো বলেছি আপনি জাস্ট আমাকে বলবেন যে ভাই আপনি 15 মিলি দিয়ে আমার পাল্লা দিয়ে করবেন, প্রায় 3 ভাগের 2 ভাগে চলে আসবে, দাম কমে যাবে।
দাম কমে যাবে।
কিন্তু আমি ওই কাজ করতে যাবো, কারণ 2 দিন পর পাল্লাটা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকবে।
জি
এটা 100% হবেই হবে, এটা টুডে অ্যান্ড টুমোরো ফিউচারে অবশ্যই হবে
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এখন ভাই সুরাক তো বেডরুম সেটের অংশ না, এইখান থেকে বেডরুম প্যাকেজের অংশ একটা সাইড বক্স, একটি ড্রেসিং টেবিল, একটি 6 ফিট বাই 7 ফিট খাট, একটি আলমারি, একটি ওয়ারড্রোব।
না। টোয়ার্ড জি, এটা টোটাল আমি রাখতেছি, আপনার টোটাল আসে হলো 85,000 টাকা।
টোটাল প্রাইসটা কত আসে? 85,000 টাকা।
জি
আচ্ছা 85,000 টাকা যারা নিতে চাচ্ছে 85,000 টাকা হলে নিতে পারবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স 85,000 টাকা আপনার চমৎকার এই বেডরুম প্যাকেজটি নিতে পারবেন। এখন যদি ধরেন কেউ আসতে পারতেছে না, প্রবাস থেকে অনেকে ভিডিও দেখে,
আলহামদুলিল্লাহ আমার 100% আমি বলবো 95% আমার প্রবাসী আলহামদুলিল্লাহ।
কাস্টমারটা ফোন দেয়, আলহামদুলিল্লাহ।
তারা তাদের কথাগুলো শুনে অনেক কথা বলে, অনেক গল্প করে, তারপর অর্ডার দেয়।
জি
কিন্তু আলহামদুলিল্লাহ ভালো লাগে ভাই, এটা আমার কাছে খুব ভালো, আমি বিরক্তি মনে করতেছি না।
জি আলহামদুলিল্লাহ।
কিন্তু এগুলো তো আমার প্রবাসী।
জি
এর আগে আমি আপনাকে শরীয়তপুরে এক ভাই দিছে, আজকে ইনি থাকে পর্তুগালে, এনার যাবে মিরপুরে মালগুলো বেনারসি বলে যাবে।
জি জি
আলহামদুলিল্লাহ খুবই আন্তরিকতা ভাই, ওনার প্রোডাক্ট অর্ডারগুলো সুন্দর করে আমি নিজস্ব মনে করে বানিয়ে দিছি।
জি আচ্ছা
তো এখন সে অর্ডার করার নিয়ম হলো, অর্ডার দিবে, স্ক্রিনশট যে প্রোডাক্টটা প্রয়োজন ওইটা আপনি স্ক্রিনশট আমাকে দিবে, দাম দর করবে, সামথিং কিছু অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল হাতে যাবে, ওখানে ডেলিভারির সময় আপনি দিয়ে দেবে।
ওকে ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। এছাড়াও তো আরো বিভিন্ন ধরনের ডিজাইন আছে আপনার কাছে।
আমার আলহামদুলিল্লাহ বিভিন্ন জন আমার ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনি নক দিবে, আমি যে কোনো ধরনের বেডরুম সেট যদি চাই, আলাদা সিঙ্গেল যদি চাই, আমি আপনাকে ছবি দেবো, ওখান থেকে ক্যাটালগ থেকে পছন্দ করে আপনি আমাকে ব্যাক করে দিতে পারবেন ছবিটা, আমি ওটা বানিয়ে দিতে পারবো।
অসংখ্য ধন্যবাদ নাইম ভাই।
তবে হ্যাঁ, আমি লাস্ট একটা কথা বলি, আমি কোনো কাউকে রেডিমেড মাল দিই না ভাই, আমার জন্য আন্তরিকভাবে দুঃখিত, আমি কাউকে রেডিমেড মাল দিই না।
জি
কেন বলতে পারেন?
কেন?
আমি রেডিমেড মাল দিই না, রেডিমেড মাল আমার মনের মতো করে আমি তৈরি করি।
জি
আমার টুকরা কারখানায় পড়ে থাকে, আমার একটা উডটেক্স পড়ে থাকে, আমি ওইটা দিয়ে আমি কোনো জোড়াতালি দিয়ে রেডিমেড মাল বানাই।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি কোনো কাস্টমারকে এখন পর্যন্ত, আপনার ভিউয়ার্সরা দেখবে, আপনার তো আমি তো অনেক মাল বিক্রি করে আপনি জানেন, তাই সবাই জানে যে আমি কাউকেই রেডিমেড মাল দিই না।
জি
এটা ভিডিওতে কখনো বলি না, আজকে বললাম।
জি আচ্ছা আচ্ছা
আমি সবাইকে একটু সময় নিয়ে তারপর অর্ডার দিয়ে আমি সুন্দর করে মাল বানিয়ে দিই।
জি আচ্ছা তার
কাউকে আমি রেডিমেড, কেউ যদি ইনভেন্টরি চায় তাহলে দুঃখিত, আমার কাছে আসবে না, আমি রেডিমেড কাউকে দেবো না মাল।
আচ্ছা আচ্ছা টাইম দিতে হবে, আপনি বানিয়ে দেবেন তার মনের মতো করে।
এইটাই আমার মনের মতো না, তার মনের মতো করে আমি বানিয়ে দেবো।
অসংখ্য ধন্যবাদ।
আর রেডিমেড হলে আমার মনের মতো করে আমি বানাই।
ও জি অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। তো ভিউয়ার্স আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে যাচ্ছেন নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাছরাঙ্গা ফার্নিচার দীর্ঘদিন ব্যবসা করছে সুনামের সাথে, অনেক অনেক ভিডিও আছে, প্রচুর প্রচুর সেল হচ্ছে আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই আপনি যারা নিয়ে নেবেন প্ল্যান করছেন ভাইয়ের সাথে যোগাযোগ করেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।